আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব জাম মাখা বা ভর্তা। তো প্রথমে জামগুলো আমি সুন্দর করে ধুয়ে নিলাম এবং তার সাথে আমি পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিব। আচ্ছা, যারা হচ্ছে ফেসবুক একদম বিগিনার থেকে শুরু করেছেন তারা চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার। এবং আজকে আমি ভিডিওতে শেয়ার করেছি কিভাবে আপনি আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন এবং ফলো বাড়াতে পারবেন, সেই সমস্ত ব্যাপার নিয়ে, বিষয় নিয়ে হচ্ছে আমি কথা বলেছি।
এরপরে বিট লবণ দেওয়ার পরে আমরা সাদা লবণ ব্যবহার করছি এখানে।
লবণটা অবশ্যই পরিমাণ বুঝে দিবেন এবং আপনারা যদি শুকনো মরিচের ঝাল খেতে চান তাহলে শুকনো মরিচ হালকা গুঁড়ো করে নিয়ে তারপরে সেই শুকনো মরিচের ঝালটা দিতে পারবেন। যেমন এটাকে বলা হয় চিলি ফ্লেক্স, অথবা হচ্ছে কাঁচামরিচও ব্যবহার করা যায়। দেখা গেল গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য অনেকেই শুকনো মরিচটা খেতে চায় না, that's why হচ্ছে কাঁচামরিচ ব্যবহার করতে পারবেন। আর কাঁচামরিচটা খাওয়াই আমি মনে করি ভালো। এরপরে হাতের সাহায্যে ভালোভাবে জামগুলোকে হালকা ম্যাশ করে নিব, আমরা ভালোভাবে মাখিয়ে নিব। আর চেষ্টা করবেন সবসময় কাঁচামরিচটা খাওয়ার জন্য, শুকনো মরিচ যতটুকু পারেন একটু কম খাওয়ার চেষ্টা করবেন। যদিও জানি শুকনো মরিচ খেতে কিন্তু খুব মজাই লাগে, কিন্তু একটু কম খাওয়া উচিত।
আচ্ছা, এখন এই কাজের মধ্যে আমি কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে এখন তো আমরা প্রতি তিনজনের মধ্যে একজন ফেসবুক ইউজ করি, মানে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি যেটা সেটা প্রফেশনাল মুড করে হচ্ছে পেজের মতো করে চালানো যাচ্ছে। প্লাস হচ্ছে পেজে আমরা হচ্ছে নিত্যদিন যেই সমস্ত কাজ শেয়ার করছি সেগুলো। আচ্ছা, ওইটা বাদ, কিন্তু অনেকের দেখবেন পেজে রিচ এঙ্গেজমেন্ট খুব কম এবং ভিউও খুব কম হচ্ছে। আচ্ছা, ভিউর ব্যাপারটা বুঝলাম যে কম হচ্ছে, মানুষ কম দেখছে, কিন্তু রিচ আর এঙ্গেজমেন্ট এই জিনিসটা আপনি বাড়াতে চাইলে অবশ্যই প্রত্যেকের পেজে গিয়ে গিয়ে বেশি বেশি কমেন্ট করবেন। আপনি যদি আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চান তাহলে হচ্ছে যারা যারা আপনার পেজে কমেন্ট বা লাইক করে অথবা হচ্ছে যে কারো পেজে বেশিরভাগ চেষ্টা করবেন নতুন মানুষকে সাপোর্ট করার জন্য গিয়ে হচ্ছে কমেন্ট আর লাইক করবেন বেশি বেশি। বড় বড় পেজ বা ছোট ছোট পেজ সবাইকেই আপনি ফলো করবেন। ফলো দিয়ে আবার আনফলো করে দিলে হবে না, ফলো দিয়ে তার পেজে আপনাকে টুকটাক প্রত্যেক দিন একটা দুইটা কমেন্ট করে তার কেউ হচ্ছে সাপোর্ট করতে হবে। তাহলেই আপনি দেখবেন যে আপনার পেজেরও আস্তে আস্তে হচ্ছে ফলো আর হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট এগুলো বাড়ছে। তো ফেসবুক হচ্ছে এমন একটা জায়গা যেখানে হচ্ছে কাজ করে আগাতে চাইলে বা কিছু একটা আর্নিং করতে চাইলে প্রত্যেককে প্রত্যেককে সাপোর্ট করতে হবে, সাপোর্ট ছাড়া কেউই আগাতে পারবে না।
আচ্ছা, এখন আবার রেসিপিতে ব্যাক করা যাক। তো আমি হাতের সাহায্যে সবগুলো জামকে ম্যাশ করে নিয়ে শুকনো মরিচ লবণ একসাথে মেখে নিব ভালোভাবে এবং তারপরে খেয়ে ফেলবো। শেষ। জাম মাখাটাও কি আবার একটা দেখানোর রেসিপি হইল, বুঝলাম না। যাক, আল্লাহ হাফেজ, বাই বাই।